আপনাদের কোরআনের পাখি কোরআনের পাখিকে আল্লামা সাইদি তাকে তেরো বছর বন্দি করে রাখা হলো কোনো কারণ ছাড়া কারণ ছাড়া কি না না কারণ ছাড়া না একটা কারণ আছে একটা অপরাধ আছে তার একটা ভয়ঙ্কর অপরাধ আছে ভয়ঙ্কর অপরাধ হল তিনি পঞ্চাশ বছরের অধিক কাল ধরে কোরআনের দাওয়াত বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে মানুষের কাছে পৌঁছে দিয়েছে এটাই অপরাধ এই অপরাধ আল্লামা সাইদি জানতেন জেনে শুনেই অপরাধ করেছেন এবং তিনি বলতেন যে এই অপরাধে যদি আমার ফাঁসির রায় হয় হাজার বার এই ফাঁসির রশি গলায় নিতে প্রস্তুত আছি তিনি কোরআনকে ভালোবাসতেন আল্লাহকে ভালোবাসতেন দিনকে ভালোবাসতেন ইসলামের একজন ছোট্ট কর্মী ছিলেন ইসলামের দাওয়াত দিতেন এই অপরাধ তিনি মেনে নিয়েছিলেন তিনি এই কঠিন পথকে মেনে নিয়েই এই কঠিন পথে চলেছিলেন জানতেন এরকম বিপদ আসতে পারে জানতেন এরকম ফাঁসির রায় হতে পারে জানতেন ফাঁসির রায় নয় ফাঁসি কার্যকর করতে পারেন কিন্তু তিনি বলেছিলেন আমার জুতার ফাঁসির সমান মনে আছে আপনাদের আজ যত কথা এখন ফেসবুকে শোনা যায় আল্লামা সাঈদির সমস্ত কথা প্রতিটি শব্দ এখন সত্যে পরিণত হচ্ছে আল্লামা সাইদি বলেছিলেন আমাদের কেবল মৌলবাদী আমরা হইলাম মৌলবাদী তোমরা হইলা আগাবাদী যদি বাড়াবাড়ি মুসলমান গোড়া ধরে ঝাঁকা দেবে যায় পৌঁছাবো কোথায় কোথায় পৌঁছাইছে তিনি বলছিলেন এমন দিন আসবে ইন্দুরের গর্থ ভাবনা বাড়াবার জন্য দুইটা উক্তি বললাম আর অনেক উক্তি আছে যত কথা বলবো সবই দেখবেন সত্যি হয়ে যাচ্ছে রাত গভীর হচ্ছে ঠান্ডা বাতাস দিচ্ছে বৃষ্টি হতেও পারে আমি আপনাদেরকে কষ্ট দিতে চাই না তাকে হত্যা করা হয়েছে তাকে তেরো বছর বন্দি করে রাখে শান্ত হয় নাই খান্ত হয় নাই তার জনপ্রিয়তাকে ঈর্ষান্বিত হয়ে প্রতিহিংসায় তাকে জেলের থেকে মিথ্যে কথা বলে হাসপাতালে নিয়ে এসে ইঞ্জেকশন করে তাকে হত্যা করা হয়েছে আমার প্রাণ প্রিয় বিরুজপুরের ভাইরা তার এই হত্যার প্রতিশোধ আপনারা নেবেন কিনা বলে বলছি না তিনি আমার পরম শ্রদ্ধ পিতা তার জন্য আমি জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম কিন্তু জীবন দিয়ে প্রমাণ করেছেন যে মানুষ আল্লামা সাইদিকে ভালোবাসে কোরআনের জন্য প্রয়োজনে আরো জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিল কিন্তু তাদেরকে তো সেই সুযোগও দেওয়া হয় নাই মারা তাকে হত্যা করে হাসপাতালের সামনে গ্রেনেড মারা হয়েছে সাউন্ড গ্রেনেড মারা হয়েছে গরম পানি মারা হয়েছে কিন্তু মানুষ কিন্তু সরে যায় নাই কাজেই আল্লামা সাইদি যে কথাগুলো বলেছিলেন তার একটি শেষ স্বপ্ন ছিল স্বপ্ন ছিল তিনি যেন শহীদি মৃত্যু যেন তাকে দেওয়া হয় এই এই দোয়া তিনি করতেন গোটা বাংলাদেশের মানুষ তাকে কোরআনের পাখি বলে আমরা দোয়া করব আল্লাহ তালা তাকে শহীদি মৃত্যু দিয়ে জান্নাতের শহীদ সবুজ পাখি হিসেবে কবুল করে নিন তার একটি স্বপ্ন ছিল একটা স্বপ্নকে লালন করে গোটা বাংলাদেশের প্রতিটি প্রান্তরে গিয়েছেন এই সুন্দরবন থেকে বান্দরবন রূপসা থেকে পাথরিয়া টেকনাফ থেকে তেতুলিয়া বাংলাদেশের প্রতিটি প্রান্তরে কোরআনের দাঁত দিয়েছেন আর এরকম লক্ষাধিক জনতার সামনে কাছে দোয়া করতেন কোরআনের রাজ প্রতিষ্ঠা হয়েছে এই দৃশ্য দেখে যেন আমার মৃত্যু হয় তাকে তো সেই দৃশ্য দেখার সুযোগ দেওয়া হয় নাই তাকে সে তিনি সেই দৃশ্য দেখতে পারেন নাই তাকে হত্যা করা হলো তিনি চলে গেছেন কোরানের লাজ রাজ প্রতিষ্ঠা করার দায়িত্ব হন কাদের কারা কারা কোরআন লাজ প্রতিষ্ঠা করতে রাজি আছেন এতক্ষণ বলি নাই এ পর্যন্ত হাত তুললেন কয়েকবার এই হাত আমি বললাম আল্লাহ দেখছেন আল্লাহ সাক্ষী আমরা নিজেরা তো দেখলাম আমরা তো সাক্ষী থাকলামই আল্লাহও সাক্ষী আমরা সকলে কোরআনের খাদেম হব কোরআনের কর্মী হব কোরআনের মানুষের কাছে পৌঁছে দেবো সেই যে স্বপ্ন সেই স্বপ্ন তখনই পূরণ হবে যখন বাংলাদেশে কোরআনের আইন প্রতিষ্ঠা হবে তিনি বলতেন আগামী দিনের সূর্য হবে ইসলামের সূর্য সত্য হবেই হবে ইনশাআল্লাহ আমি বলছি ইনশাআল্লাহ আগামী দিনের পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট ইনশাআল্লাহ সেই কোরআনের পার্লামেন্ট তৈরি করার জন্য আমার ভাই কিছুক্ষণ আগে বলছিলেন নামাজ কায়েম করার জন্য আমরা বিল উত্থাপন করবো তিনি কোরআন যেদিন প্রথম সংসদে গিয়েছিলেন উনিশশো ছিয়ানব্বই সালের বারোই জুন প্রথম সংসদে ঢুকলেন সভা কক্ষে গেলেন সংসদ সদস্যদেরকে দেখলেন মাথা ঝুঁকিয়ে ঢুকছেন স্পিকার সম্মান করে আবার মাথা ঝুঁকিয়ে বের হয়ে যাচ্ছেন তিনি বিল উত্থাপন করলেন কোন মুসলমান কারো কাছে মাথা নত করতে পারে না এবং সেদিনে সেই বিল পাস হয়েছিল সব কিছু মানুষ পেয়েছিলেন তিনি পেয়েছিলেন সকল মানুষ পেয়েছে, যারা তাকে ভোট দিয়েছেন যারা ভোট দিতে পারেন নাই তার মিছিলে মিটিং মিটিংয়ে ছিলেন পোস্টারিং করেছেন টাকা দিয়েছেন নর্থ দিয়েছেন মিছি গেছেন স্লোগান দিয়েছেন তারা প্রত্যেকেই সেই সবের অংশীদার হয়েছে এখনো পর্যন্ত সেই আইন বলবৎ আছে যতদিন সেই আইন থাকবে ততদিন পর্যন্ত এই সব তাদের লামল লেখা থাকবে আপনারা কি সেই সব নিতে চান নিতে চান যদি সেই রকম সব নিতে চান তবে কোরআনের পক্ষের মানুষের সাথে থাকবেন রাজি আছেন কারা কারা রাজি আছেন কোরআনের পক্ষের মানুষকে এই মঞ্চে কেউ আসেন আছে কে আছে কে নেতা আছে ইনশাআল্লাহ আগামী দিনের আগামী দিনে আজকে আমরা যে সুযোগ পারলাম আমাদের এই সুযোগ ছিল না এত মানুষের সামনে কথা বলার এত মানুষের সামনে আসার বসার কোনো সুযোগ আমাদের ছিল না আমরা পাঁচ জনে বসলে বলতো কি বলতো জঙ্গি নাশকতাকারী সরকার উৎখাত উৎখাতের পরিকল্পনাকারী মনে মনে কি ভাবলাম তাও তারা জানতো নাকি ধরে নিয়ে যেত ধরে নিয়ে গ্রেপ্তার মামলা জেল রিমান্ড কোন অপরাধ ছাড়া রাজনীতি ছাড়া আমার এই ভাই তো রাজনীতি করতেন না শুধু কোরআনের দাওয়াত দিতেন কোরআনের বিপক্ষে ছিলেন ওই হাসিনা এবং তিনি খুনি ছিলেন বাংলাদেশের আঠাশ লক্ষ কোটি টাকা চুরি করে প্রেমে করে ভারতে পালিয়ে গেছে জামাত ইসলামীকে বলে রাজাকার জামাত ইসলামী কোন নেতার পাকিস্তানে বাড়ি নাই জামাত ইসলামীর কোন নেতা পাকিস্তানের সাথে ব্যবসা করে না তাদের পারি নাই গাড়ি নাই ভারতের দালালেরা ভারতের পারি বানায় গাড়ি বানায় ভারতের রাজাকার কাজেই ভারতের দালালদের সাথে আর কোনো সম্পর্ক নাই বাংলাদেশের স্বাধীনতার শত্রু হলো ভারত বাংলাদেশের সার্বভৌমত্বের শত্রু হলো ভারত তারা আমাদেরকে পানিতে মারছে তারা আমাদেরকে খাবার দিয়ে মারার চেষ্টা করছে তারা আমাদের সৌহার্দ্যপূর্ণ সাম্প্রদায়িক সম্প্রতিকে ধ্বংস করে দিয়ে এদেশকে ধ্বংস করার একটা টার্গেট নিয়েছে কাজেই আপনারা আপনাদের বন্ধুকে চিনবেন এবং শত্রুকেও চিনতে হবে আমরা বন্ধুকে চিনে বন্ধুর পাশে থাকবো ইনশাল্লাহ আমাদেরকে বড় দেশ দেখে ভয় দেখাবেন না বড় দেশ বলে ভয় দেখাবেন না আমরা বড় দেশ আর গোলা গুলি বোমাতে ভয় না ভয় পাই নাকি মুসলমানদের বড় ইমান ইনশাআল্লাহ কোরআনের পক্ষে থাকবো আল্লাহ দেখানো পথে থাকবো কোন পথে থাকবো আল্লাহ দেখানো পথে থাকবো ইনশাআল্লাহ তার মতন করে চলবো তার মতন করে চলবো তিনি ইচ্ছা করলে হাজারো কোটি টাকার মালিক হতে পারতেন পারতেন কিনা ছোট্ট একটা দৃষ্টান্ত দেই বাংলাদেশে ইসলামী ব্যাংক প্রতিষ্ঠা হয়েছে সেই প্রতিষ্ঠাতার সদস্যদের মধ্যে তিনিও একজন ছিলেন মাত্র পাঁচ লাখ টাকার মালিকানা নেওয়া যুক্ত মাত্র পাঁচ লাখ টাকা সেই পাঁচ লাখ টাকা এখন পাঁচশো কোটি টাকা হয়েছে সব ব্যবসা ছিল কিন্তু তিনি ব্যবসা করতে চান নাই বাংলাদেশকে মুক্ত করতে চেয়েছিলেন তিনি টাকার দিকে তাকান নাই বাড়ির দিকে তাকান নাই ক্ষমতার দিকে তাকান নাই এখানে রসন এর কথা বলা হলো এর সাথে সাহেব চারবার ডেকে নিয়েছেন চারবার ডেকে নিয়ে চারবার চারটা মন্ত্রণালয় দেওয়ার ঘোষণা দিয়েছেন আসেন জাতীয় পার্টিতে আশির দশকের কথা বলছি কিন্তু ক্ষমতা নেন নাই তিনি বাংলাদেশে তিন প্রতিষ্ঠার আন্দোলনের কর্মী হিসেবে থাকতে চেয়েছেন কাজেই আমরা সেই পথে চলবো ইনশাআল্লাহ কোরানের পথে থাকবো প্রয়োজন হলে রক্ত দেব প্রয়োজন হলে জীবন দেবো ইনশাআল্লাহ কিন্তু কোরআনের আইন বাস্তবায়ন করে ছাড়ব ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন ইল্লা বিল্লাহ আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ